আজকে আমরা এসেছি প্রস্তাবিত একটি মার্কেটের ডিজিটাল সার্ভে করার জন্য। ডিজিটাল সার্ভে করার জন্য আমরা টোটাল স্টেশন ব্যবহার করেছি। আপনারা এখানে একটি পরিত্যক্ত জায়গা দেখতে পাচ্ছেন। এটি একটি বাজারের একদম পিছনের অংশ। এই অংশে প্রস্তাবিত আমাদের একটি চারতলা ভবন হবে। এটির জন্য আমরা ডিজিটাল সার্ভে করব। আমাদের ডিজিটাল সার্ভে করার জন্য আমাদের প্রথমে একটি টোটাল স্টেশন লাগবে। আগেই বলে রাখি, এই টোটাল স্টেশনের সাহায্যে আমরা আনুভূমিক দূরত্ব, উলম্বিক দূরত্ব এবং কোণ, লঙ্গিটিউড, ল্যাটিটিউড আমরা সবগুলো ডাইমেনশন পাবো। তাই যে কোনো ডিজিটাল সার্ভের ক্ষেত্রে অবশ্যই টোটাল স্টেশন দিয়ে করতে হবে, তাহলে একুরেট মান পাওয়া যাবে। আমরা টোটাল স্টেশনটি সেটিং করার পর টোটাল স্টেশনের যে ফোকাসিং পয়েন্ট অথবা যে টার্গেট পয়েন্ট সেটি সেটিং করতেছি। ফোকাসিং পয়েন্টে একটি ক্রস হেয়ার যুক্ত একটি গ্লাস দেখতে পাচ্ছেন। টোটাল স্টেশন থেকে আলোক রশ্মি সেখানে গিয়ে পড়বে এবং আমরা এটির মান পাবো। এবং এই ফোকাসিং পয়েন্টেও একটি বাবল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটিকে যতক্ষণ না পর্যন্ত খাড়াভাবে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ধরা হয়, এই বাবলটি ততক্ষণ পর্যন্ত মিডিলে আসবে না। এরপর এখন আমরা মেশিনের বাবলটি আছে সেটিকে মিডিলে নিয়ে আসার জন্য আমরা তেপায়ার সাহায্যে প্রথমে কিছুটা নিয়ে আসব, এরপর মেশিনের চাকা ঘুরিয়ে সেটিকে মাঝে নিয়ে আসব। আপনারা দেখতে পাচ্ছেন, আমি যেমনটি আগে বলেছিলাম, ফোকাসিং পয়েন্টের যতক্ষণ না পর্যন্ত আমরা খাড়া 90 ভাবে ধরতেছি এটি কোনোভাবেই মিডিলে আসবে না। এরপর যে এই পয়েন্টটি ধরবে তাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে কিভাবে পয়েন্টটিতে আমরা মার্ক করে রাখব। হিসাবের সুবিধার্থে আমরা প্রত্যেকটি পয়েন্টকে মার্কারের সাহায্যে এইভাবে মার্ক করে নামকরণ করে রাখব। অর্থাৎ টোটাল স্টেশন দ্বারা মার্ক করা হচ্ছে, এজন্য TT1 অথবা T1 অথবা আপনারা আপনাদের পরিচিত যে কোনো ABCD এভাবে নামকরণ করতে পারেন। এরপর ওই পয়েন্টটি ফিক্সড হয়ে গেলে আমাদের নেক্সট কাজ হচ্ছে বাবলটিকে একদম মিডিলে নিয়ে আসা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মার্ক করে রেখেছি এবং কিভাবে বাবলটিকে মিডিলে আনতে হয় সেটিও আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো। এখন আমাদের রিডিং নিতে হবে। রিডিং নেয়ার পূর্বে পুনরায় টোটাল স্টেশনটি চেক করতে হবে এটি বাবলটি মাঝে আছে কি না। অর্থাৎ এখানে দুইটি বাবল আছে, একটি হচ্ছে তেপায়ার বাবল এবং আরেকটি হচ্ছে মেশিনের বাবল। দুটিকেই আমাদেরকে একদম মিডিলে নিয়ে আসতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রথমে কিছুটা তেপায়ার সাহায্যে নিব, এরপর বাকিটা মেশিনের চাকা ঘুরিয়ে নিব। এরপর আমাদের যে ইনস্ট্রুমেন্ট অর্থাৎ মেশিনের যে হাইটটি আছে এটি একটি টেপ বা ফিতার সাহায্যে মেপে নিব। এরপর টোটাল স্টেশনের ঠিক নিচের দিকে একটি লাল লাইট আছে, এটিকে টার্গেট লাইট বলতে পারেন। এই লাইটের সাহায্যে আমরা এই মেশিনটি ভূমিতে কোন অংশে গিয়ে পড়তেছে সেই অংশে আমরা একটি তার কাটার সাহায্যে মার্ক করে রাখব। এবং আপনারা দেখতে পাচ্ছেন কত দূরে ওই লোকটি ফোকাসিং পয়েন্টটি নিয়ে ওখানে মার্ক করতেছে। আমরা এখান থেকে ওই পয়েন্টের আমরা আনুভূমিক দূরত্ব, লাম্বিক দূরত্ব, কোণ, লঙ্গিটিউড, ল্যাটিটিউড সব নিব। ওই বিল্ডিংয়ের চার কোণায় চারটা মাপ নিলেই আমরা ওই বিল্ডিংটির এরিয়া বা ক্ষেত্রফল, পজিশন সব কিছুই জানতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের মেশিন ঠিক হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ওই ফোকাসিং পয়েন্টের প্লাস পয়েন্টকে ফোকাস করব এবং এই রিডিংগুলো নিয়ে রাখব। এভাবে মান নেওয়া হয়ে গেলে আমরা এখন পয়েন্ট চেঞ্জ করব। অর্থাৎ আমার মেশিনটি এখন যে পজিশনে আছে সেখান থেকে আমাদের ফোকাসিং পয়েন্টে মেশিন নিতে হবে এবং যে পয়েন্টে মেশিন ছিল সেই পয়েন্টে আমাদের ফোকাসিং পয়েন্টকে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের 1 নাম্বার পয়েন্ট ছিল, সেখানে আমরা মার্ক করে রেখেছি এবং এখানে আমরা মেশিন বসিয়েছি। অর্থাৎ ওই পয়েন্ট থেকে এই পয়েন্টের আমাদের দূরত্ব, আমাদের কোণ, আমাদের লঙ্গিটিউড, ল্যাটিটিউড এবং এখান থেকে ওই পয়েন্টের আমার লঙ্গিটিউড, ল্যাটিটিউড এগুলো সব মিলে যাবে। যদি মিলে যায় তাহলে আমাদেরকে বুঝতে হবে আমাদের রিডিং নেওয়া ঠিক আছে। পূর্বে যে রিডিংটি নিয়েছিলাম সেটিকে বলে ফরওয়ার্ড রিডিং, এখন যে রিডিংটি নিচ্ছি সেটিকে বলা হয় ব্যাক রিডিং। অর্থাৎ প্রথমে একটি পয়েন্ট নিব, এরপর দ্বিতীয়ত একটি পয়েন্ট নিব, দ্বিতীয় পয়েন্টের সাপেক্ষে আবার পুনরায় প্রথম পয়েন্টকে আমরা চেক করে নিব। এরপর আমরা পুনরায় আরেকটি বিল্ডিংয়ের ছাদে ফোকাসিং পয়েন্টটিকে নিয়ে গিয়েছি এবং ওই বিল্ডিংয়ের চার কোণায় একইভাবে চারটা মাপ নিচ্ছি। ওই বিল্ডিংয়ের কাজ শেষ হয়ে গেলে আমাদের মেশিন একই জায়গায় রেখে আমরা ভিন্ন ভিন্ন বিল্ডিংয়ের মাপ গ্রহণ করতেছি। এটি হচ্ছে আমাদের টোটাল স্টেশনের সবচেয়ে সুবিধা। তবে একটি বিষয় খুব ভালোভাবে খেয়াল করতে হবে, ফোকাসিং পয়েন্টে যেন কোনো বাধার সম্মুখীন না হয়, কোনো গাছপালা, কোনো বিল্ডিং এগুলো যেন ফোকাসিং পয়েন্টে বাধার সৃষ্টি করতে না পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যতগুলো পয়েন্ট পেয়েছি প্রত্যেকটি পয়েন্টের আমরা নর্থ, ইস্ট, RL সব কিছু নিয়েছি। আপনারা এখন গুগল আর্থে গিয়ে যদি নর্থ এবং ইস্ট এই পয়েন্টগুলো লিখে সার্চ দেন, আপনারা এই বাজারের এই বিল্ডিংটির লোকেশন এবং এই বিল্ডিংটির যে দৈর্ঘ্য প্রস্থ, এই বিল্ডিংটি কতটুকু সব কিছু পেয়ে যাবেন। এবং এই RL 13.4 metre 5 number পয়েন্টে আপনারা দেখতে পাচ্ছেন RL 13.4 metre দ্বারা বোঝাচ্ছে এই বিল্ডিংটি আমাদের চারতলা। আমরা জানি একটি বিল্ডিংয়ের ফ্লোর হাইট হয় 3 মিটার, সেই হিসাব করলে চারতলা বিল্ডিংয়ের টোটাল হাইট হচ্ছে 12 মিটার এবং EGL থেকে PL পর্যন্ত হাইট হচ্ছে 1.4 মিটার। তাহলে বিল্ডিংটির টোটাল হাইট হচ্ছে 13.4 মিটার, যা RL এর সঙ্গে হুবহু মিলে যায়। তাই যে কোনো স্ট্রাকচার করার আগে অবশ্যই অবশ্যই আপনারা ডিজিটাল একটি সার্ভে করে নেবেন। ধন্যবাদ সকলকে।